নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো, আমরা মন্দিরে যাই নিজেদের মনের শান্তির জন্য, কিছু মনস্কামনা পূরণের জন্য এবং আমরা যাতে আমাদের পুণ্য হয়, আমাদের জীবনে যাতে শুভ কিছু আসে, সেই জন্য আমরা গিয়ে মন্দিরে পুজো দিই। কিন্তু মন্দিরে গিয়ে আমরা কিছু ভুল করে থাকি, সেই ভুলগুলো যাতে না হয় তার জন্যই আজকের এই ভিডিও। আমরা যখন মন্দিরে যাই, মন্দিরে গিয়ে আমরা কি করি? আমরা গিয়ে মন্দিরের পাশাপাশি যেসব দোকান আছে সেসব দোকান থেকে ফুল বা ফল বা মিষ্টি যা দরকার হয় আমরা কিনি এবং দোকানদারকে বলি, ঠিক আছে আমি পুজো দিয়ে আসি, এসে আপনাকে মানে পয়সা দেব। দোকানদারও বলল, আপনি যান, কোনো অসুবিধা নেই, পুজো দিয়ে এসে আপনাকে পয়সা দেবেন। কিন্তু দেখা গেল আপনি সেই সব নিয়ে গেলেন, গিয়ে পুজো দিলেন, পুজো দেওয়ার হয়ে যাওয়ার পর আপনারা এসে সেই দোকানদারকে পয়সা দিলেন। এর ফলে কি হলো? যতক্ষণ পর্যন্ত আপনি এই সব জিনিসের মূল্য না দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত সেই জিনিসের অধিকার থেকে যাচ্ছে ওই দোকানদারের। আপনি যে ফুল ফলগুলো দিলেন এগুলো হচ্ছে দোকানদারের হয়েই আপনি দিলেন, কারণ এতক্ষণ পর্যন্ত আপনি কিনেননি, না কেনার জন্য ওটা দোকানদারেরই হয়ে গেল। তার জন্য আপনারা পারলে বাজার থেকে কিনে নিয়ে ঘরে নিয়ে যান, ঘর থেকে নিয়ে আসুন। আর অবশ্যই যেখানে যে মন্দিরে যাবেন সে মন্দিরে আগে টাকা দিয়ে জিনিসপত্র কিনবেন, কেনা হয়ে গেলে তারপরে পুজো দেবেন। কারণ পুজো করার পর সেই পুণ্যফল যাতে আপনারা সম্পূর্ণভাবে পান সেটার চেষ্টা করবেন, কখনো এই কাজটি করবেন না। মন্দিরে গেছেন, গিয়ে দেখা যাচ্ছে আপনার কেউ গুরুজন এসে গেছে, আপনি সেই মন্দিরে থাকাকালীনই সেই গুরুজনকে প্রণাম করছেন না, কখনোই প্রণাম করবেন না। কারণ ওখানে মন্দিরে আমাদের একমাত্র যিনি আছেন ভগবান, তিনিই সবার উপরে, তারপরে অন্যান্য মানুষ। তাই মন্দিরে গিয়ে কখনো এই কাজটি করবেন না। আর একটি কথা, আমরা কি করি, পুজো টুজো হয়ে যাওয়ার পর মন্দিরের ঘণ্টা বাজিয়ে বাড়ি চলে আসি। কিন্তু এই কাজটা ভুলেও আপনারা করতে যাবেন না। করলে কি হবে, আপনারা আপনাদের পুণ্যফল ওই মন্দিরেই দিয়ে চলে আসবেন। তার জন্য যখন আপনারা মন্দিরে যাবেন, ভগবানকে জানানোর জন্য উদ্দেশ্যে আপনি ঘন্টা বাজান, ফিরে আসার সময় ঘন্টা ভুলেও বাজাবেন না। আর ঘন্টা যখন বাজাবেন, ঘন্টার নিচে দাঁড়িয়ে একটু সময় দাঁড়িয়ে বাজান। এর ফলে আপনার ভেতরে মন্দিরের পবিত্র ঊর্জা বা শক্তি প্রবেশ করবে। যত একটু বেশি সময় বাজাতে পারলে খুবই ভালো। আর আমরা অনেক সময় দোকান থেকে ফুল কিনি, ফুল কেনার পরে আমরা কি করি, ওই ফুলগুলোকে আমরা জলে ধুয়ে নিই। জলে ধুয়ে নেওয়ার পরেই আমরা সেগুলো পুজোয় ব্যবহার করি। কারণ ভাবি ফুলে হয়তো নোংরা টোংরা লেগে আছে, এ লেগে আছে, তার জন্য একটু ভালো করে ধুয়ে নিই, ধুয়ে নিয়ে ঠাকুরকে পুজো করব। কিন্তু ভুল করেও দোকান থেকে কেনা ফুল ধুবেন না। ধুলে আপনি যে জলে দিচ্ছেন, জলে দেওয়ার জন্য জল দেবতাকে আপনি এই ফুলকে বা মানে উৎসর্গ করে দিচ্ছেন। সেই উৎসর্গ করা ফুল কখনো কোনো দেবতাকে দেওয়া যায় না। তার জন্য আপনারা চেষ্টা করবেন যে ফুল কিনেছেন সেই ফুলেরই পুজো দিতে। সেই ফুলকে কখনো ভুল করেও পুজো মানে ধুয়ে পুজো করবেন না। আর মন্দির থেকে মানে যেসব মন্দিরে পুরোহিত যে ফুল দেবে, ফুলকে অবশ্যই আপনার বুকে লাগাবেন, মানে কপালে লাগাবেন, চোখে লাগাবেন, মাথায় লাগাবেন এবং পারলে কানের কাছে একটু কানের কাছে রেখে দিন, কানের পেছনে গুঁজে রেখে দিতে পারেন। দিলে আপনাদের এই সেই মন্দিরের শুভ শক্তি আপনাদের কাছে আসবে। আর মন্দির থেকে, মন্দিরে আপনি হয়তো কোনো একটা শুভ কামনা নিয়ে গেছেন, সেই কামনা দেখা গেল সেই মন্দির থেকে আপনাকে কিছু প্রসাদ দিল পুরোহিত, সেই প্রসাদটা আপনি নিজেই খাবেন। কারণ আপনি একটাই মাত্র কামনা নিয়ে গেছেন, আর সেই কামনা আপনার পূরণের উদ্দেশ্যে আপনি ভগবানকে জানিয়েছেন, আর ফলস্বরূপ আপনাকে এই প্রসাদটা আপনাকে দেওয়া হচ্ছে, আপনি সেটা গ্রহণ করবেন, অন্য কাউকে এই প্রসাদ দেবেন না। আপনি পুজো দিয়ে প্রসাদ সবাইকে দিতে পারেন, কিন্তু যখন হঠাৎ করে আপনি পুরোহিত আপনাকে কোনো প্রসাদ দিয়ে দিচ্ছে, সেটা আপনি নিজে গ্রহণ করুন, বা যার উদ্দেশ্যে আপনি পুজো দিয়েছেন বা যার উদ্দেশ্যে গেছেন তাকে দিন প্রসাদটি। আর মন্দিরে গিয়ে আমরা একটা ভুল সবসময় করে থাকি, যেটা হচ্ছে একজনের প্রদীপ জ্বলছে বা ধূপ জ্বলছে, তার প্রদীপ থেকে আমরা কি করি, আমার প্রদীপটি জ্বালিয়ে নিই বা ধূপটাও জ্বালিয়ে নিই। তা কখনো করবেন না। বাড়ি থেকে দেশলাই নিয়ে যাবেন, নতুন দেশলাই নিয়ে গিয়ে মন্দিরে সেই দেশলাইয়ে আপনার প্রদীপ জ্বালাবেন, ধূপ জ্বালাবেন। অপরের দেশলাইয়ে কখনো আপনারা ধূপ বা প্রদীপ জ্বালাবেন না।
এর ফলে কি হয়, আপনার শুভ শক্তি নষ্ট হয়। তাই নতুন দেশলাই নিয়ে যাবেন, দেশলাই নিয়ে গিয়ে আপনারা জ্বালাবেন, প্রদীপ জ্বালাবেন, জ্বালিয়ে ওই মন্দিরেই ওই দেশলাইকে রেখে দিয়ে চলে আসবেন। এর ফলে অনেক অশুভ শক্তির হাত থেকে আপনারা রক্ষা পাবেন। আর এইভাবে যদি আপনারা করেন তাহলে অবশ্যই আপনাদের জীবনে শুভ ফল হবে। আর যদি মন্দিরে যাওয়ার পর ঘরে এসে তাড়াতাড়ি পা ধুয়ে ফেলবেন না। মন্দির থেকে আসার পর কিছু সময় আপনি আপনার বাড়িতে বসুন, কারণ মন্দির থেকে যে শুভ শক্তি নিয়ে এসেছেন তা আপনার বাড়িতে প্রবেশ করতে দিন, আপনার বাড়িতে ছড়াতে দিন। তারপর নিজের হাত পা ধোবেন। এসেই জামা কাপড় পরিবর্তন করে ফেলবেন না, একটু সময় বসুন, বসার পরে আপনারা হাত মুখ ধোন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।